নমস্কার, the report এ আপনাদের স্বাগত। চব্বিশের লোকসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াইয়ে জিতে সাংসদ নির্বাচিত হওয়ার পর এবার ব্যারাকপুরের মূল সমস্যার সমাধানে উদ্যোগী হলেন সদ্য নির্বাচিত ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। নিকাশি ব্যবস্থা, ব্যারাকপুর বারাসত রোডের যানজট সহ গুরুত্বপূর্ণ গঙ্গার ঘাটগুলি সংস্কার এবং সৌন্দর্যায়নের লক্ষ্যে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, পৌরপ্রধান উত্তম দাসের সঙ্গে দীর্ঘ আলোচনার পর বৃহস্পতিবার তাদের সঙ্গে নিয়ে ব্যারাকপুরের একাধিক জায়গা পরিদর্শন করলেন তিনি। মূলত কল্যাণী এক্সপ্রেসওয়ে উঁচু হয়ে যাওয়ার জন্য সামান্য বৃষ্টি হলেই হাইওয়ে সংলগ্ন এলাকায় জল জমে যাচ্ছে, আর নিকাশি নালাগুলি দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় বৃষ্টি হলেই ব্যারাকপুরের বেশ কয়েকটি ওয়ার্ডের বাসিন্দাদের দুর্বিষহ পরিস্থিতির শিকার হতে হচ্ছে। পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা ব্যারাকপুর বারাসত রোডের যানজটও নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এদিন ব্যারাকপুরের মূল সমস্যাগুলি সমাধানের লক্ষ্যে বিধায়ক পৌরপ্রধানের উপস্থিতিতে পিডব্লিউডি, ইরিগেশন, কেএমডিএ এবং ন্যাশনাল হাইওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশন এই চারটি ডিপার্টমেন্টের আধিকারিকদের সাথে নিয়ে ব্যারাকপুর বারাসত রোড ঘুরে ঘুরে যানজট পরিস্থিতি দেখার পাশাপাশি নিকাশি ব্যবস্থার কিভাবে আরও উন্নত করতে হয় ঘুরে দেখলেন ব্যারাকপুরের সাংসদ Partha Bhowmik.
হ্যাঁ, কি জিজ্ঞেস কর না, তাহলে কাউন্টার করা যাবে। পার্থদাকে কাউন্টার করা যাবে।
এটা অন্য বাইরে
আপনার যে লেভেল ড্রেনের, ওটা সাড়ে তিন ফুট উঁচুতে শহরে, তার মানে
একটা তো একটার সময় তো বলছি, একটার সময় তো।
গ্রিলের এখানটা অব্দি ওটা ছিল না আগে, তাহলে গ্রিল দরজা
কি হবে নির্মলদা, কি হবে বলো তো এবার?
এবার এই সাইড থেকে আর ওই হ্যাঁ, ওই অব্দি জমি, এই
তোমাদের এই বাড়িটা, এই বাড়িটা, এই দেখো এই বাড়িটা।
আরে দাঁড়াও না, কেন কথা বলছো? তো তোমার তোমার সময় আমি অসুবিধা করছি।
জানালেন, পঁচিশের দুর্গাপুজো ব্যারাকপুরের মানুষ আনন্দ সহকারে দেখতে পাবে।
মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় ডেভেলপমেন্টের কথা বলে। আজকে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান উত্তম দাস, তাদের সাথে এর আগেও আমাদের দীর্ঘ আলোচনা হয়েছিল যে ব্যারাকপুরের মূল সমস্যাগুলো কী। তারই পরিপ্রেক্ষিতে আজকে পিডাব্লিউডি, ইরিগেশন, কেএমডিএ এবং ন্যাশনাল হাইওয়ে চারটে ডিপার্টমেন্টের লোকই এসছিল। তারা একটা জায়গায় বসে আমরা একটা ব্লু প্রিন্ট তৈরি করলাম যে কোন পথে এই সমস্যার সমাধান হওয়া সম্ভব। এখন আমাদের হাতে তো আলাদিনের আশ্চর্য প্রদীপ নেই যে আজকে আলোচনা হলো আর কালকে হয়ে যাবে, কিন্তু আমি নিশ্চিতভাবে এটা বিশ্বাস করি যে দু হাজার পঁচিশের দুর্গাপুজো ব্যারাকপুরের মানুষ আনন্দ সহকারে দেখতে পারবে।
দাদা, গঙ্গার ঘাট নিয়েও আপনি পরিদর্শন করলেন এবং বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হলো, কি
আলোচনা করলেন।
না, মূলত ব্যারাকপুরের এই যে রানী রাসমণি ঘাট, এর একটা আপনারা দেখেছেন, এর একটা হেরিটেজ লুক আছে।
করতে চলেছে?
আর এখানকার পুরনো দিনের মানুষরা এনাকে এই ঘাটটাকে বলে বেনারসি ঘাট।
বেনারসি ঘাট।
এর আধুনিক নামকরণ হচ্ছে রানী রাসমণি ঘাট, কিন্তু এটার পুরনো যারা মানুষ, বয়স্ক মানুষ, তারা এটাকে বলে বেনারসি ঘাট। এর একটা হেরিটেজ লুক আছে। এখানে অলরেডি একটা ক্রিমিটোরিয়াম আছে, দ্বিতীয় ক্রিমিটোরিয়ামের কাজ ববি হাকিমের নেতৃত্বে এখানে ব্যারাকপুরে হচ্ছে। এই এলাকাটার একটা সৌন্দর্যায়ন, বিউটিফিকেশান, মানুষ যাতে এসে শান্তিতে বসতে পারে, কারণ একটা দুঃখ নিয়ে আসে তো তাদের একটা বসার জায়গা। প্লাস গঙ্গার ঘাটটাকে আমরা এমনভাবে এখানে সাজাতে চাই যে কোনো মানুষ যারা নির্জনতা পছন্দ করেন, অনেক বয়স্ক মানুষ আছেন, অনেক লেখক আছেন, অনেক সাহিত্যিক আছেন, তাদের জন্য এটা একটা ভালো পরিবেশ হবে। আমরা ব্যারাকপুরের মানুষকে একটা ভালো পরিবেশ উপহার দিতে চলেছি।
ব্যারাকপুর থেকে সুফল মজুমদারের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।